দীর্ঘ এক মাস এক সপ্তাহ পর আবার মিডিয়ার সামনে জনগণের সামনে আপনাদের সামনে আল্লাহ আমাকে দান করবেন জুলাই মাসের উনিশ তারিখ সর্বার্ধী উদ্যানে আমাদের জাতীয় সমাবেশ ছিল সেই সমাবেশে সভাপতিত্ব করার দায়িত্ব আমার উপর ছিল আমি যখন বক্তব্যের জন্য উঠে দাঁড়ালাম তখন নিজেকে আর সামলাতে পারলাম না আমি সংজ্ঞাহীন হয়ে পড়ে গেলাম পড়ে যাওয়ার পরে চতুর্দিক থেকে চিকিৎসক এবং আমার সহকর্মীরা দৌড়ে আসলেন আমি বসলাম সংজ্ঞা ফিরে পেলাম আবার চেষ্টা করলাম দাঁড়ানোর কিন্তু দ্বিতীয়বারও আমি সফল হলাম না এবার ঠিক পড়ে গেলাম না পড়তে গিয়ে সবাই আমাকে ধরে ফেলল এরপরে আমাকে বসানো হলো আমার সহকর্মীবৃন্দ এবং চিকিৎসক বৃন্দ এসে বললেন আপনি আর কথা বলার চেষ্টা না করাই উত্তম আমরা আপনাকে কথা বলতে দেব না আপনি কথা বলবেন না এর মধ্যে যারা তরুণ বিশেষ করে চিকিৎসকরা বলছিল চাচা হয়তো আমার প্রবলেমটা ব্যাঙ্কিং বা হার্টে এই দুইটা জিনিসই ঝুঁকিপূর্ণ আজ এই কথা বলা ঠিক হবে না এরা এক হাতে আমার প্রেশার দেখছে আগের হাতে রক্ত নিচ্ছে আমিও আল্লাহর ভরসা করে কিছু শুরু করে দিলাম এবং সাত মিনিট আল্লাহ তালা আমাকে এই অবস্থায় বসে বসে একটু বলার তাও দান করলেন সেই রব্বে কারিমের দরবারে আমি আরেকবার সুক্রিয়া দায় করছি আলহামদুলিল্লাহ তিনি তাওফিক না দিলে আমি পারতাম না এই সময়টা আমার মনে হয়েছে জাতিকে কিছু বলার দায়িত্ব আমার আমার দায়িত্ব অন্য কেউ পালন করার সুযোগ নেই কারণ সকল তাদের কথাগুলো ইতিমধ্যে শেষ করেছেন আমার অবলা কথাগুলো বলবে আমি আল্লাহ তালার দরবারে তৌফিক কামনা করছিলাম হে আব্বুল আলমিন অন্তত যে কথাগুলা দেশ এবং জাতির কল্যাণে প্রয়োজন সেই কথাগুলা পর্যন্ত আমাকে হায়াত দাও এবং কথা বলার সুযোগ তৈরি করে দাও আল্লাহ তালা সেই সুযোগটা দিয়েছেন আমি কি বলার চেষ্টা করেছি কি বলতে পেরেছি তার সাক্ষী আপনারা কিন্তু পরবর্তী পর্যায়ে আমার বন্ধুরা বলেছেন এক ঘন্টার বক্তব্যে যা বলা দরকার ছিল সাত মিনিটে তার চেয়ে বেশি বলে হয়েছে আমি জানি না কি বলেছি এর সাক্ষী আপনারা এর সাক্ষী টিভি স্ক্রিনের সামনে লক্ষ লক্ষ মোবাইল হাতে ইন্টারনেটের সুবাদে যারা এই বক্তব্য দেখছেন তারা সকলেই সাক্ষী আমি যখন পড়ে যাই তখন অনেকেই টিভি স্ক্রিনের সামনে ছিলেন আবার অনেকে হয়তোবা হাতে মোবাইলে অবজার্ভ করছিলেন এমনি একজন ছিলেন ইউনাইটেড হসপিটালের হৃদ রোগ বিশেষজ্ঞ জনাব অধ্যাপক ডাক্তার জামান তিনি টিভি স্ক্রিনের সামনেই ছিলেন আমার পড়া দেখে তিনি সাথে সাথে আমাদের পরিচিত একজন লোককে বললেন আমি নিশ্চিত ওনার এই পড়ে যাওয়ার কারণ ট্রেন নয় ওটা দরকার নাই বন্ধ করে দেন ওটা বন্ধ করে দেন ওটা চালু থাকলে আমার সমস্যা হবে এইটার কষ্ট আপনি হয় আমার আশঙ্কা হচ্ছে হার্ট হবে অতএব দ্রুততম সময় আমার দেখা দরকার আপনারা ব্যবস্থা নেবেন আমি আশা আপনারা জানেন মমিনুজামানের দলত ভাই সেটা যেন নাচে ডাক্তার মোমিনুজ্জামানের একটা সিরিয়াল পেতে কয়েকদিনের জন্য অপেক্ষা করতে কিন্তু সেই লোক তার দরদ তার ভালোবাসা তার দায়বোধ তার আন্তরিকতা নিয়ে নিজেই বলেছেন যে দ্রুততম সময় তিনি দেখেছেন আমি আলহামদুলিল্লাহ আমাকে সামলে নিয়ে তার কাছে গেলাম যাওয়ার আগে আমার পরিচিত মহলের বিশেষজ্ঞ চিকিৎসক বিশেষ করে হৃদরোগ বিশেষজ্ঞ যারা এবং স্নায়ু বিশেষজ্ঞ যার তাদের একটা বোর্ড বসলো এবং সেখানে বাইশ জন চিকিৎসক ছিল এর আগে যে পরীক্ষা নিরীক্ষা হয়েছে তারা নিশ্চিত এর হয়েছেন আমার হার্টে ব্লক আছে তারা তখন বললেন ব্লকের যে নেচার প্রাইমারিলি আমরা ধরতে পেরেছি তাদের এটা একটু জটিল মনে হচ্ছে হয়তো বা বাইপাস সার্জারির দিকে যেতে হবে যেহেতু অবস্থাটা একটু ঝুঁকিপূর্ণ আমাদের অনুরোধ হবে যে চিকিৎসাটা আপনি দেশের বাইরে নেবেন মাউন্ট এলিজাবেথ হসপিটাল এরপরে আমি জিজ্ঞাসা করলাম আর কোনটা হতে পারে বললেন ব্যাংককের বামরুনগড়াতে জিজ্ঞেস করলাম আর কোনটা হতে পারে বললেন সুযোগ হলে আমেরিকায় আমি শ্রদ্ধার সাথে তাদের সকলের পরামর্শ শুনলাম ভালোবাসা দিয়ে বললাম আপনাদের আন্তরিক এই পরামর্শের জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আচ্ছা আপনারা বলুন তো যে দেশগুলার নাম বললেন সেই দেশে আল্লাহ আছেন কিনা বলেন আল্লাহ তো আছে বাংলাদেশে কয় না এখানেও আছে আলহামদুলিল্লাহ সুস্থতা অসুস্থতা কার হাতে এক বাক্যে সবাই বললেন আল্লাহ তালার হাতে আমি বললাম যে আল্লাহ আমাকে ওই দেশগুলাতে নিয়ে সুস্থতা দিতে পারেন আমি বিশ্বাস করি আমার সেই আল্লাহ আমার জন্মস্থান বাংলাদেশে আমাকে সুস্থতা আমি বেদনার সাথে লক্ষ্য করছি আমাদের দেশের চিকিৎসক সমাজের উপর সকলে আস্থা রাখেন না